জুলাই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আমরা দেখেছি যে প্রথমে যেই দাবিটা ছিল সেই দাবি যখন বাস্তবায়ন হয়েছে তখন আস্তে আস্তে এই দাবিকে বাস্তবায়নকারী যারা মাঠে ময়দানে ভূমিকা রেখেছেন তারা নিজেরা রাজনৈতিক একটা শক্তিতে পরিণত হয়েছেন। ইভেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন, আর সরকারের একটা বিশেষ আশীর্বাদ তাদের প্রতি রয়েছে। এখন একটা গ্রুপ, এই টোটাল আন্দোলনের মধ্যে একটা গ্রুপ বেনিফিটেড হয়েছেন, হাতে গোনা দশ থেকে পনেরো জন, তাদের আশেপাশে হয়তো আরো বিশ পঞ্চাশ জন, আমরা ধরে নিতে পারি সব মিলে একশো জন। তো সারা বাংলাদেশে এই যে আন্দোলনটা ঘটে গেল, যারা সমন্বয়ক ছিলেন, যারা সংগঠক ছিলেন ওই মুহূর্তে যার যার মতো সে সে কাজ করেছে, কিন্তু ফাইনালি যখন আমরা দেখলাম যে উপদেষ্টা কমিটি, এরপরে যে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো, সেখানে বিশেষ একটা টিম তারা শুধুমাত্র সবগুলো জায়গা সুযোগ সুবিধা ভোগ করছে। এখন বাকি যারা আছে, রেস্ট অফ দেম, তারা কি আসলে কোনো কিছুই প্রাপ্য না? আবার জাতীয় নাগরিক পার্টির যে এথিক্স অথবা তাদের যে গত সাত মাসের অ্যাক্টিভিটিস, এতে বাকি যারা সংগঠক আছে, সমন্বয়ক আছে দেশ জুড়ে, তারা কতটুকু সন্তুষ্ট? না, তারা সন্তুষ্ট না। আর এবার কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, নতুন এক স্লোগান নিয়ে মাঠে নামছে নতুন একটি রাজনৈতিক দল। এরাও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সরাসরি পার্টিসিপেট করা ছাত্র সমন্বয়ক এবং সংগঠক। তবে প্রশ্ন হচ্ছে, এদের মূল্যায়ন ডক্টর ইউনূসের কাছে কতটুকু হবে? জাতীয় নাগরিক পার্টি যতটুকু কিংস পার্টি হিসেবে ফ্যাসিলিটিস নিচ্ছে, নতুন এই রাজনৈতিক দলটা মাঠে নাইমা টিকবে তো? নাম্বার ওয়ান। নাম্বার টু, আত্মপ্রকাশের যে অনুষ্ঠান ঘটবে সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির যে প্ল্যাটফর্মে দেখেছি সবাই গিয়ে জড়ো হয়েছেন, এই টিমটা এর ধারে কাছে পৌঁছাতে পারবে? আমার কেন জানি মনে হয় পারবে না। এটার পিছনে বেশ কিছু কারণ আছে। যাই হোক, জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক আলী আহসান জুনায়েদ, তার নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দল আগামীকাল আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। আগামীকাল অথবা দু চার দিন পরে। ষোলোই মার্চ ছাত্র শিবিরের সাবেক শিক্ষা সম্পাদক আলী আহসান জুনায়েদ তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। তার এই পোস্টকে ঘিরেই আপনার তোলপাড়। এই যে জুনায়েদ আছেন, এই নতুন রাজনৈতিক দলটাতে একটা বড় পদে থাকার কথা ছিল তার, সেটা তিনি পাননি, তাকে ভিন্ন একটা পদে দেওয়া হয়েছিল, তিনি এবার সেটাতেও যাননি। এরপরে আজকে দেখলাম, এখন এখানে একটা বিষয় তো স্পষ্ট, জামাত ইসলামের সাথে এই মুহূর্তে আমাদের উপদেষ্টা মাহফুজ আলমের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে এবং জাতীয় নাগরিক পার্টির প্রধান যিনি আহ্বায়ক গেছেন নাহিদের বিভিন্ন বক্তব্যকে কেন্দ্র করে শিবিরের যে বি টিম, তারা নতুন এই রাজনৈতিক দলটিকে গঠন করতে যাচ্ছে। তবে নিজেদেরকে শিবিরের নেতা হিসেবে পরিচয় না দিয়ে বাকি যারা আছেন তাদেরকে একত্রিত করে নতুন আর একটা স্টেজ ক্রিয়েট করতে যাচ্ছে। আগামী এপ্রিলে আমরা সেই দলটার নাম, ঠিকানা এ টু জেড হয়তো বা সামনে দেখতে যাচ্ছি। তবে এটা জাতীয় নাগরিক পার্টিকে ঠেকানোর জন্যই মাঠে নামছে। জুলাই গণঅভ্যুত্থান শক্তির নতুন প্ল্যাটফর্ম আসছে বলে জানিয়েছেন সংগঠনটির প্রধান উদ্যোক্তা ছাত্র শিবিরের সাবেক শিক্ষা সম্পাদক, অন্তরে শিবিরই কিন্তু, বাট এখন সাবেক, তো তিনি হচ্ছেন আলী আহসান জুনায়েদ নামক এই ব্যক্তি। তিনি বলছেন যে ছয়ত্রিশ জুলাই ফতেহ গণভবনের পর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা হলেও জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া বহু মানুষের কাছে কাঙ্ক্ষিত পরিবর্তন এখনও বাস্তবায়িত হয়নি। পিলখানা শাপলা জুলাই গণহত্যার মতন অপরাধের বিচার, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, দুর্নীতি, সামাজিক রাজনৈতিক কাঠামো নির্মাণ, ধর্মবিদ্বেষ, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আজ যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর বিপক্ষে তাদের কার্যকর অবস্থান গৌণ হয়ে পড়েছে। এর মধ্যে জাতীয় নাগরিক পার্টিকে তারা ইনক্লুড করেছে। এবার তিনি বলছেন যে জুলাই আহত যারা আছেন এবং যারা নিহত আছেন তাদের স্বীকৃতির কাজটাও এই ডক্টর ইউনূস সরকার বা এই জাতীয় নাগরিক পার্টির যারা এখন বড় বড় নেতা হয়ে গেছেন তারা কেউই করেন নাই। সবাই শুধু জুলাই আগস্টের মানুষদেরকে ভাইজা অ্যাডভান্টেজ দিচ্ছেন। এই পরিস্থিতিতে আমরা জুলাই গণঅভ্যুত্থান পক্ষের সব রাজনৈতিক এবং সামাজিক শক্তির সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ নিয়েছি। এর মাধ্যমে আমরা গণঅভ্যুত্থানের দাবিগুলো প্রকৃতই বাস্তবায়ন করতে চাই। খারাপ না, আরো দুই চার দশটা রাজনৈতিক দল আসুক দেশে, তারাও বুঝুক তাদের প্রতি জনগণের আস্থা কতটুকু, কয়টা ভোট মাঠে পাওয়া যায়। একাধিক রাজনৈতিক দল থাকলে আমাদের জন্য ভালো। কেন ভালো? যে আমাদের কাছে বিকল্প অপশন থাকবে, কেউ তালিবালি করলে আমরা বিপরীত দলকে ভোট দিয়ে দিব। ইভেন তাদের মধ্যে একটা ইয়া থাকবে কি যে না, আমরা একা রাজত্ব করবো, এই দিনটা শেষ, নতুনরা মাঠে নামছে। খারাপ না। আপনার কি মনে হয় যে এই টিমটা জাতীয় নাগরিক পার্টির সামনে দাঁড়াতে পারবে? আমি অ্যাডভান্স বলে দিচ্ছি, পারবে না। কেন পারবে না? যখন পারবে না তখন বলবো। আজকে কেন বলছিলাম পারবে না, মনে রাখেন। ভালো থাকবেন।